এখানে একটা ভুল আছে, 2252 হবে, 2252 হবে। এখানে লেখা আছে 2222, চারখানা দুই। 25শে মে 2024।
10 টাকার chips, packet number 1, C1। 10 টাকার CHIPS, এটা প্যাকেট নাম্বার 2, C2। মশলা CHIPS এক প্যাকেট 20 টাকার, 160 টাকা কেনা। ওয়েফার দু প্যাকেট, এটা প্যাকেট নাম্বার 1, W1। Wafer দু প্যাকেট, এটা প্যাকেট নাম্বার 2, W2। Spring, সাদা স্প্রিং এক প্যাকেট, 90 টাকা কেনা। Cornflakes, packet number 1। Cornflakes, packet number 2, corn 2, C2। গাটিয়া 20 by 10, 160 টাকা কেনা। গাটিয়া। পাপড়ি, বাদাম পাপড়ি 20 বাই 10, 160 টাকা কেনা। কচু ভাজা 10 টাকা করে 10 প্যাকেট, 90 টাকা কেনা। নিমকি, লাল নিমকি 20 বাই 10, 160 টাকা কেনা। এমকে মোটা কাঠি 20 বাই 10, 160 টাকা কেনা। আলু ভাজা 20 বাই 10, 160 টাকা কেনা। চানাচুর, ঝাল চানাচুর 20 বাই 10, 160 টাকা কেনা। ঘটি গরম চানাচুর 20 বাই 10, 160 টাকা কেনা। ঝুড়ি, মানস ঝুড়ি, কারি পাতা দেওয়া 20 বাই 10, 160 টাকা কেনা।